Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জুলাই প্রদর্শনী নিয়ে এখনও চলছে তুলকালাম। মঙ্গলবার সন্ধ্যায় কয়েকটি বাম সংগঠনের দশ থেকে বারো জন নেতা প্রদর্শনীতে থাকা মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত বিএনপির শীর্ষ নেতাদের ছবি সরিয়ে নিতে বলে। এ সময় উত্তেজনা তৈরি হয়। পরে প্রশাসনের সহযোগিতায় ছবিগুলো সরিয়ে ফেলা হয়। প্রদর্শনীর সেই ফাঁকা জায়গায় ছাত্র শিবির বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার ছবি সহ একটি বক্তব্য টাঙিয়ে দিয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মিথ্যা সাক্ষী দেওয়া ব্যক্তির জবানবন্দিও তুলে ধরেছে। বেগম খালেদা জিয়া দুই হাজার এগারো সালে বলেছিলেন, নিজামী মুজাহিদ কামারুজ্জামান সাইদিকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে আটক করে অন্যায় করেছে আওয়ামী লীগ। সেই বক্তব্য এখন শোভা পাচ্ছে ছবি সরিয়ে নেওয়া দেয়ালে। এছাড়া শিবির আবার যুদ্ধাপরাধের বিচার নিয়ে খালেদা জিয়ার ছবি সংবলিত বক্তব্য, যুদ্ধাপরাধ বিচারের স্কাইপ কেলেঙ্কারি, জিওফ্রে রবার্টসন ও সুখরঞ্জন বালির মন্তব্য এবং ভুয়া সাক্ষীদের জবানবন্দি সংবলিত বিভিন্ন পোস্টার টাঙিয়েছে। এ বিষয়ে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান বলেন, বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এটি নিয়ে আমাদের স্ট্যান্ডই হচ্ছে আমরা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে ছিলাম এবং এখনও আছি। আমরা আজকে প্রদর্শনীতে দেখিয়েছি কিভাবে স্কাইপি কেলেঙ্কারির মতো একটি ষড়যন্ত্রের মাধ্যমে বিচার ব্যবস্থাকে কলুষিত করা হয়েছে। এই বিষয়টি নিয়ে বেগম খালেদা জিয়ার বক্তব্য আজও প্রাসঙ্গিক। তিনি আরও বলেন, গত পনেরো বছরে হাসিনা যে একনায়কতান্ত্রিক ও ফ্যাসিস্ট চরিত্র ধারণ করেছে, তার পেছনে এই হত্যাকাণ্ড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে সরকার একের পর এক মিথ্যা রায় ও দমনপীড়নের পথ তৈরি করেছে। সাজ্জাদ বলেন, গতকাল শাহবাগীরা যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করেছে তাতে স্পষ্ট হয়ে গেছে তারা বিচারিক হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়ার অপচেষ্টা করছে। যারা আগে আওয়ামী লীগের ফ্যাসিবাদী বয়ানকে শক্তিশালী করেছে, তারাই এখন আবার নতুন করে এই ফ্যাসিবাদী প্রকল্পকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।